হ্যালো দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা গরমে সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো যাই হোক, সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম বাইরে। আর বাইরে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে বড় বৌদি মানে তৃষান বাবুর মা সামনে একটা ঝাড় দিয়ে নিচ্ছে, যে পাতা টাতা একটা দুটো পড়েছে, নোংরা হয়েছে একটু আধটু, ওটা বৌদি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর আমি হচ্ছে এখানে ভিডিও বানাচ্ছি, আর নাকটা উপরে তুললাম কারণ একটু একটু ধুলো উঠছিল, কারণ এখন তো প্রচণ্ড রোদ, আর এই রোদে চারিদিক যেন ধুধু করছে, সব যেন শুকনো টুকনো হয়ে গেছে। তো সেই জন্য রাস্তাও তো শুকনো হয়ে গেছে, ধুলোবালি আছে, সেই ধুলোবালিগুলো উড়ছিল। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি। মাঝখানে বৌদিকে বললাম একটু হাই করো, তখন বৌদি আমার ক্যামেরার দিকে তাকালো। তো ভিডিওটি শুরু করি। আজকের ওয়েদার হচ্ছে এই, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর হচ্ছে এখন তো প্রত্যেক দিন একদম ফ্রেশ ওয়েদার, পরিষ্কার দেখা যাচ্ছে, কারণ রোদের যা তাপমাত্রা সে আর বলার কথা নেই। দেখুন গাছপালা সব যেন ঝলসে গেছে নিচের দিকে, ছোট ছোট গাছগুলো। আর ভিডিও করতে করতে কিট্টু বাবু বাইরে এসে উঁকি দিচ্ছিল, তাই ভাবলাম ওকেও একটু ভিডিও করে নিই। কিউট মুখটা বড্ড সুন্দর লাগে এই মুখটা দেখতে। ও যখন আমার থেকে দূরে চলে যায় বুকের ভেতরটা কেমন যেন ধড়পড় ধড়পড় করে। তো দেখুন কত নোংরা, তাই না? বোতল, পেপার, প্লাস্টিক কত নোংরা হয়েছে। তারপর দাদা গেছিলো বাজারে, দাদা নিয়ে এসছে মাছ, আর এই হচ্ছে কাতলা মাছ। মাছগুলো আজকে আমিই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে একটা বিশেষ দিন, সেই জন্য ভাবলাম মাছের তরকারিটা আমিই রান্না করব। তো যাই হোক, মাছ টাছ ধুতে বসে গেছি। এদিকে হচ্ছে দাদা দাদার চ্যানেলের জন্য ভিডিও বানাচ্ছে, আর আমি বলেছিলাম বৌদিকে যে বৌদি তুমি আমার ভিডিওটা একটু শ্যুট করে দাও, তাই বৌদি ভিডিওটা শ্যুট করছে। আর এখানে আমি আজকে ভয়েস দিচ্ছি, আর বাইরে প্রচণ্ড পরিমাণে আজকে ঝড় বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছিলো। এই যে এই দাদাটা গ্যাস এনে দিয়ে গেল। সববারই অবশ্য ফোন করে দিলে গ্যাস শেষ হয়ে গেলে ঘরেই দিয়ে যায়, কারণ এই দাদাকে মা বলে রেখেছে আমার মেয়ে একা থাকে, আমার মেয়ে একা থাকবে, আমার জামাই থাকে না, তো অসুবিধা হলে তুমি গ্যাসটা দিয়ে যেও। আর যতবার ফোন করে বলি একটু আধটু হয়তো কখনো কখনো দেরি হয়ে যায়, কিন্তু দাদাটা গ্যাস দিয়ে যায়। আর এই যে কিট্টু বাইরে চলে গেছে, তো যাই হোক দাদাটা ভর্তি সিলিন্ডার দিয়ে খালি সিলিন্ডারটা নিয়ে চলে যাচ্ছে। আর এখানে কিছু সবজি টবজি ছিল, ভাজাভুজি ছিল, সেগুলো হচ্ছে ছোটো বৌদি বড় বৌদি দুজন মিলে করে নিচ্ছে। তো এই দেখুন কড়াই হচ্ছে মাছ, এই মাছটা ভাজতে ভাজতে গ্যাস শেষ হয়ে গেছিলো। অবশ্যই মাছটা বৌদিরাই ভেজে রেখেছিল। আর এই যে 5 রকমের ভাজা হবে, সবজি হবে, সব কিছু কাটাকাটি করে রেডি করে রেখেছে। এদিকে টমেটো, মশলা বাটা সব কিছুই ছিল, রেডি করে দিয়েছিল বৌদিরা। তারপর আমি হচ্ছে মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে মশলাটা কষে নিচ্ছি। আর এই যে মাছ মোটামুটি বিশাল বড় নয়, তবে মাছগুলো ঠিকঠাক আছে। আর এখানে হচ্ছে 5 রকমের ভাজা রেডি হয়ে গেছে। এখানে হচ্ছে সরিষার যে সরিষা পেস্টটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এখানে হচ্ছে সবজি, যেটা সবজি হবে। আর এই যে এখানে হচ্ছে গোটা আম, যেগুলো চাটনি হবে, গোটা আমের চাটনি হবে আজকে। আর সব মিলিয়ে রান্নাঘরটা একদম এলোমেলো আলুথালু হয়ে আছে। আমি অবশ্য রান্নাঘরে ঢুকলে এরকমই হয়। তো যাই হোক, রান্না টান্না হয়ে গেছে। এই যে দুপুরবেলা বৌদি আগেই খেতে বসে গেছে, কারণ বৌদিকে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, তাই দাদা বলল তুমি খেয়ে নাও। আর এই যে দাদার খাবারটা এখানে রেডি করে দেওয়া হয়েছে। একটু অন্যরকম আজকে মানে করার চেষ্টা করেছি, প্রত্যেক দিন তো মাছ ভাত ডাল খেয়েই থাকি, সেই জন্য আজকে 5 রকমের ভাজা আর একটু ঝোল ডাল এটা ওটা করে করা হয়েছে ওদের জন্য, কারণ আজকের দিনটা হচ্ছে ওদের জীবনের স্পেশাল, মানে হচ্ছে আজকে দাদা বৌদির 11তম বিবাহবার্ষিকী, সেই কারণে একটু স্পেশাল কিছু দেওয়ার চেষ্টা করেছিলাম। আর এই যে দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, কিট্টুবাবু ঘুমিয়েছিল। এখন ঘুম থেকে ওঠার পর ওর মা ওকে ঠান্ডা জল দিয়ে মুখটা ধুইয়ে দিল। দেখুন অন্যদিনে গাছপালাগুলো যেন নড়ে না, আজকে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, দেখেছেন গাছপালাগুলো হিলছে। এটা দেখে বড্ড খুশি লাগছে যে একটু একটু হালকা হালকা বাতাস দিচ্ছে। দিনের বেলা বাতাস দিলে রাত্রেবেলা ঘরটা ঠান্ডা হয়ে যায় আর শুতে বড্ড ভালো লাগে, শান্তিতে ঘুমোই। এই দেখুন, দেখেছেন? সেই জন্য আমি বারবার করে এদিক ওদিক ক্যামেরাটা ঘুরিয়ে গাছের ভিডিওটা করে নিচ্ছি। দেখেছেন গাছগুলো কি সুন্দর দুলছে, ওরাও যেন আজকে বড্ড খুশি।
তো এখন বিবাহ পর্ব শুরু হওয়ার আগের মুহূর্ত। আমি হচ্ছি ক্যামেরাম্যান, এদিকে সবাই বসে আছে। বাপি একটু সর, গেটুকু একটু দেখি।
তো এই যে বৌদি সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে বসে আছে, দাদা মানে বড়দা, ত্রিশানবাবুর বাবা, সন্ধ্যাবেলা বালিচক থেকে গিয়ে বিবাহবার্ষিকীর মালা কেক সব নিয়ে এসছে। আর এই যে দাদা বৌদির চ্যানেলের জন্য এখানে আমি ভিডিও শ্যুট করছিলাম, আর আমার ক্যামেরাটা পেছনে এক জায়গায় লাগিয়ে দিয়েছিলাম, আর আমি বুঝতেই পারিনি যে আমার ক্যামেরার সামনে আমার মাথার হাতি দেখা যাচ্ছে। তো যাই হোক, একটু একটু দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এখানে হচ্ছে দাদা বৌদি ক্যান্ডেল জ্বালিয়ে কেক কাটিং করছে, আর সামনে যে খাটটা আছে মা বাবা ছোটদা বড়দা ত্রিশানবাবু কিট্টু সবাই বসে আছে। আর দেখুন আমার ক্যামেরার সামনে আমারই মাথা দেখা যাচ্ছে, অন্য কিছু দেখাই যাচ্ছে না। আর আমি এটা একদম ভুলে গেছিলাম যে আমার পেছন দিকে আমার ক্যামেরা লাগানো আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো করে আর করতে পারিনি। পরে যখন দেখলাম আমার ক্যামেরাতে কিছুই দেখা যাচ্ছে না, শুধু আমাকে দেখা যাচ্ছে। আর ওই যে আমি হচ্ছে দাদাদের চ্যানেলের জন্য দাদাদের ক্যামেরাতে ভিডিও করছিলাম। তো এই যে কেক কাটিং ফাটিং হয়ে গেছে, এবার কিট্টু বাবুকে প্রথমেই খাওয়াচ্ছে, কারণ ওকে প্রথমে না খাওয়ালে ও তো উৎপাত শুরু করে দেবে। আর এই যে দাদা বৌদি এদিকে সব চলে এসছে, এবার প্রণাম পর্ব সারবে, বিবাহবার্ষিকীর প্রণাম মানে বড়দেরকে প্রণাম করে আশীর্বাদ নেবে। আর আমাকে দেখুন, আমি হচ্ছে ক্যামেরাম্যান হয়ে গেছি আজকে, ক্যামেরাম্যান হয়ে ভিডিও শ্যুট করছি। তো যাই হোক, এই যে প্রণাম করে নিল দাদা প্রথমে, এবার মা বাবা সবাই আছে, সবাইকে প্রণাম করবে। আর আমার মতো মূর্খ একটাও নেই, নিজের ক্যামেরা লাগিয়ে নিজের ক্যামেরার সামনে নিজেই ঘুরছি, ভুলেই গেছি যে ক্যামেরাটা ওদিকে লাগিয়েছি। একটু খেয়াল থাকলে হয়তো একটু সাইড থেকে ভিডিওটা করতাম। সো যাই হোক, ভুল হয়ে গেছে, আর কি করব, আপনারা এটুকুই এভাবেই দেখে নিন। যারা আমাকে ভালোবাসে আমি জানি আপনারা এভাবেই দেখে নেবেন। তো যাই হোক, এখন দাদা বৌদির স্পিচ দেওয়া শুরু করেছে, মানে ওদের এই 11 বছরের জীবন কেমন কাটলো, কত ঝগড়া হয়েছে, কত অশান্তি, দুজনের মধ্যে কত প্রেম ভালোবাসা সব কিছু বলছিল। এটা হচ্ছে দাদাদের চ্যানেলের জন্য দাদারা ভিডিও শ্যুট করছিল, আর ভিডিওটা আমি শ্যুট করে দিয়েছিলাম, আমার কাছে ক্লিপটা ছিল, তাই আমি ভাবলাম নিজের চ্যানেলের জন্য তো ভালো করে ভিডিওটা শ্যুট করতে পারিনি, দাদাদের চ্যানেলের জন্য যে ভিডিওটা শ্যুট করেছিলাম সেই ক্লিপগুলোই অ্যাড করে দিই। তো যাই হোক, ওদের চ্যানেলের জন্য ওরা অনেক কিছু বলছিল। একসঙ্গে 11টা বছর কাটিয়ে ফেললো, হাসি দুঃখ কান্না কষ্ট সব কিছু নিয়ে এই 11টা বছর কাটিয়েছে। একটা সংসার করতে গেলে তো সব কিছুই থাকে, শুধু সুখ খুঁজলে হবে না বা শুধু দুঃখও থাকে না। কোনো কোনো সময় অনেক সুখ থাকে, অনেক আনন্দ থাকে, আবার কোনো কোনো সময় দুঃখ নিয়ে নেমে আসে জীবনে। এটাই তো জীবন, তাই না? যদি জীবনে যদি সুখই থাকে তাহলে কিন্তু আপনি জীবনটাকে অনুভব করতে পারবেন না, তাহলে ওটা জীবন নয় আমার মনে হয় আর কি। যদি একটা জীবন মানে একটা জীবনই তো, একটা জীবন হচ্ছে সুখ দুঃখ হাসি কান্না বেদনা সব কিছু নিয়ে একটা জীবন, তাই না? তো যাই হোক, দুজন অনেক সময় কাটিয়ে ফেলেছে একসাথে 11টা বছর। আজকে হচ্ছে পরের দিন, দাদা বৌদি চলে যাবে ঝাড়গ্রাম। তাই ঝাড়গ্রাম চলে যাওয়ার আগে বৌদি মানে ত্রিশানবাবুর মা ত্রিশানকে একটু আদর করছিল, আর এই যে ছেলের মাথায় আলতো হাত বুলিয়ে দিতে হাত বুলিয়ে দিতে ত্রিশানবাবুর মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়লো। যত হলেও তো মা, মা ছেলেকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কষ্ট হয় হাজার আমার কাছে থাকলেও। তো যাই হোক, এই যে চলে যাওয়ার আগের মুহূর্ত মা ওদেরকে বলছিল ভালো করে থাকবে, খাওয়া দাওয়া করবে, সব কিছু মা বুঝিয়ে দিচ্ছিল। আর এদিকে দেখতে দেখতে দাদা বৌদি চলে যাওয়ার পর ত্রিশানবাবুর স্যার চলে এসছে, অনেক দিন পর এলো পরীক্ষার পর। এখানে ত্রিশানবাবু পড়তে বসে গেছে, আর সামনের ঘরটায় ত্রিশানবাবু পড়তে বসেছে।
তো এখন প্রায় বিকেল 5টা 5:30 মতো হয়ে গেছে। আর কালকে তো বিবাহবার্ষিকীর ব্লগটা ঠিকঠাক করে দিতে পারিনি, তাই আজকে এটা আপলোড করলাম। আপনারা পুরোটাই দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন ভিজিট করছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, দেরি করে স্নান করেছি, চুলটা আমার হচ্ছে শুকনো হয়নি, ভেজা ভেজা। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।